সালামু আলাইকুম রহমতুল্লাহ গাইস, এখন আমরা ওয়ার্ডপ্রেসে login করতেছি। ফাইনালি দেখেন যে আমাদের ওয়ার্ডপ্রেসে লগিং হয়ে গেছে। তো এটা হলো ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড, এই যে দেখতে পারতেছেন আপনারা, এগুলো হলো ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড। যে dashboard, home, update, post, media, page, comments, appearance, plugin, users, tools, setting, তারপরে কলিং আপ মেনু, এটা টিপ দিলে মেনুর ভিতরে যায় আবার বাহিরে আসে। তো দেখতে পারতেছেন এটাই হলো ওয়ার্ডপ্রেসের মূল ড্যাশবোর্ড। আর এই জায়গায় থেকে একটা ওয়েবসাইট বানানো হয়। আমরা যদি এটার ব্যাক এন্ডে যাই, দেখতে পারতেছেন যে এটাই ওয়েবসাইট। এই জায়গাতে আমরা যদি কাস্টমাইজ করি তাহলে আমাদের ভিতরে যাইতে হবে। ভিতরে যাইয়া এই যে এই জায়গাতে পেজ ক্রিয়েট করা লাগবো। তারপর অ্যাপিয়ারেন্সে যে একটা থিম আর প্লাগইনে যে এলিমেন্টর বা আপনি যে এডিটর দিয়ে এডিট করবেন সেই এডিটর নামাইয়া পরে আস্তে আস্তে এডিট করতে হয়।